কি চান, কি চান আপনারা? আমরা মেয়েরা ঘরের মধ্যে ঘুপটি মেরে বসে থাকি? নারী দুর্বল, নারী ঘরের বস্তু। ধর্ষণ কিংবা যৌন নিপীড়নের বিষয় আসলেই আপনারা সবাই পুরুষ হয়ে যান। সুকৌশলে সব দোষ, সব দায়, সব কিছু চাপিয়ে দেন নারীর পোশাক আর নারীর আচরণের ওপর। নারীর হাঁটা চলা, নারীর আচরণ, নারীর ব্লাউজের গলা কতটা বড়, নারীর অঙ্গভঙ্গি, আরো কত কি। এই যে রাইসা নামের মেয়েটি ধর্ষিত হলো, ওর বয়স তো মাত্র 8 বছর। ও কেন ধর্ষিত হলো? ও কেন ধর্ষিত হলো? আমার যেই বোন বোরখা পরে সারা শরীর ঢেকে রাস্তায় বেরিয়েছিল, তাকে কেন ধর্ষিত হতে হলো? কি জবাব দেবেন আপনারা? কি জবাব দেবে আপনাদের রাষ্ট্র, সমাজ, সংসার? কোনো জবাব দিতে হবে না। আমরা মেয়েরা এখন থেকে আওয়াজ তুলবো আমাদের জন্য। ধর্ষণকারী, নারী নির্যাতনকারীর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আমরা গর্জে উঠব, নারী তুমি আওয়াজ তোলো, নারী তুমি আওয়াজ তোলো, নারী তুমি আওয়াজ তোলো, নারী তুমি আওয়াজ তোলো।
আসছিস?
স্যার,
তুমি খুব স্মার্ট মেয়ে, প্রফেশনাল লাইফ তোমার ভীষণ ভালো। স্লিভলেসে তোমাকে তো দারুণ লাগে।
কি করতেছিস?
জামাগুলোর হাতা লাগাচ্ছি।
কেন?
অমানুষদের হাত থেকে বাঁচতে।
অফিসে কোনো ঝামেলা হয় নাই তো? কি হলো, কথা বলতেছিস না কেন? অফিসে কি?
কিছু হয়নি।
তোর বাবা নাই, তোর রোজগারের টাকাতেই এ সংসারটা চলে। অফিসে যদি সম্মান নষ্ট হওয়ার মতো কোনো ঘটনা ঘটে থাকে তাহলে চাকরিটা ছেড়ে দিয়ে চলে আয়, অন্য একটা ব্যবস্থা হয়ে যাবে। যিনি জীবন দিয়েছেন উনি আহারের ব্যবস্থাও করবে মা।
আরে আমি মাত্র নামাজ পড়ে আসলাম। আরে না, আসার সময় বাজার হয়ে আসবো।
আরে আবেদ, এসো।
ম্যাডাম, অ্যাকাউন্ট স্যার আপনার ডাকে।
স্যার ডেকেছেন?
হ্যাঁ,
আপনি মনে হয় কাপড়ের উপর থেকে দেখে আরাম পাচ্ছেন না। আমি বরং কামিজটা খুলে ফেলি, আরাম করে দেখেন।
কি হচ্ছে সব? কেন নাটক করছো?
নাটক? আমি নাটক করছি? আমি নাটক করছি স্যার? নাটক তো করেন আপনি। প্রতিদিন বিভিন্ন বাহানায় আমাকে এখানে ডেকে আনেন, আমার বুকের দিকে তাকিয়ে থাকেন, অকারণে শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করেন। রোজ রোজ করে থেকে একদিনই করেন। চলেন, আপনি না ব্লাউজ ছাড়া আমাকে দেখতে চান? দেখেন।
অনেক হয়েছে, নিজের ডেস্কে যাও, নাহলে আমি কিন্তু তোমাকে।
এই কি করবি তুই? কি করবি? চাকরি থেকে ছাঁটাই করবি? এছাড়া আর কোনো ক্ষমতা নেই তোর। তোর মতো একটা বিকৃত রুচির মানুষের অধীনে তো আমিই কাজ করব না।
আর একটা কথা বললে আমি তোমাকে।
কেন এমন করেন স্যার? কেন? আপনার জন্য তো আমি আমার পোশাকও পরিবর্তন করে ফেলছি, স্লিভলেস থেকে থ্রি কোয়ার্টারে আসছি, তারপরেও আপনার না আমার বয়সে একটা মেয়ে আছে, আমার থেকে বড় তো হতে পারে। আপনার মেয়ের দিকে যদি কেউ এভাবে তাকায় কি করবেন আপনি? হ্যাঁ
শালা, আর একটা কথা বললে আমি কিন্তু তোমাকে।
বাবা, উনি তো ঠিকই বলেছে।
নীলা, তুই এখানে অফিসে?
আমি ডেকে নিয়ে আসি, সব বলে দিছি, বিশ্বাস করতে চাইনি। বলে আমার বাবার মতো ভালো মানুষ এটা সম্ভব না, তাই সশরীরে দেখানোর জন্য ডেকে নিয়ে আসি।
আমার বাবা এতটা নোংরা মানসিকতার মানুষ, ছি বাবা ছি। বাবা, তুমি কি ওনার মতো আমার শরীর দেখে উপভোগ করো? বাবা, তুমি কি আমার দিকেও নোংরাভাবে তাকাও?
নীলা,
বাবা, সব মেয়ের শরীরই তো একরকম। আমার, আমার মায়ের, তোমার মার, সবার। বাবা, আমি রাস্তায় রাস্তায় অচেনা ধর্ষক, যৌন হয়রানিকারীদের বিচার চেয়ে বেড়াই, অথচ বাবা আমার ঘরে, বাবা তুমি একজন ধর্ষক। বাবা, তুমি একজন ধর্ষক। আঙ্কেল, আপনি ওনাদেরকে ডেকে নিয়ে আসেন। আর এই যে আপনারা, আপনাদের চোখের সামনে দিনের পর দিন এই মেয়েটা যৌন হয়রানির শিকার হয়েছে। আপনারা প্রতিবাদ করলে এই মেয়েটার সাথে এটা ঘটতো? আপনারা প্রতিবাদ করলে, ওনার পাশে দাঁড়ালে এই বিকৃত রুচির নোংরা মানুষটা ওনার সাথে এটা করার সাহস পেত? ওনার সাথে এই বাজে আচরণ করার সাহস পেত? বলুন, এই ঘটনা যদি কালকে আপনার সাথে ঘটে, আপনার মেয়ের সাথে ঘটে, তখন যদি আপনার মতো সবাই চুপ থাকে, তখন কি করবেন?
স্যার আসেন, আসেন স্যার, স্যার আসেন স্যার।
কি করবেন তখন?
স্যার।
স্যার, উনি মিস্টার জায়েদ পাটোয়ারি, একজন যৌন হয়রানিকারী। আপনারা ওনাকে অ্যারেস্ট করুন, আমি কোর্টে গিয়ে সাক্ষী দেব।
চলুন আমাদের সাথে থানায় চলুন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। খামোখা সম্মানের কথা চিন্তা না করে লজ্জা সংকোচ দূরে ঠেলে আপনি প্রতিবাদ করেছেন, আওয়াজ তুলেছেন। আপনার মতো করে যদি প্রত্যেকটা মেয়ে এখন থেকে ধর্ষণের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তোলে, তাহলে আমাদের সমাজে আর ধর্ষণ থাকবে না, নারী নির্যাতন থাকবে না।
নারী তুমি আওয়াজ তোলো, নারী তুমি আওয়াজ তোলো।
ধর্ষকের মুখোশ খোলো, ধর্ষকের মুখোশ খোলো।